যে যুক্তরাষ্ট্র নাকি ভারতের কাছে জানতে চেয়েছে যে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। ভারত তাকে নিয়ে আসলে আমি আমার ধারণা ভারত বড় বিপদেই পড়েছে। অনেকে বলে ভারত তাকে রক্ষা করবে, কেন রক্ষা করবে? ভারতের কি লাভ তার কাছ থেকে? সে কি বাংলাদেশে আসতে পারবে? ভারত যদি ঠেলেও পাঠায় তাও সে বাংলাদেশে আসতে পারবে? সে এসে আওয়ামী লীগের ক্ষমতা নিতে পারবে? কি করবে সে?
হাসিনা বৈধভাবে ভারতে থাকার যেই নিয়ম ছিল সেটা পার করে ফেলেছেন। এখন যিনি ভারতে আছেন সে অবৈধভাবে আছেন। ভারতও হাসিনাকে নিয়ে চাপ অনুভব করছে, কারণ হাসিনাকে কোথাও পাচার করতে পারতেছে না ভারত। তো হাসিনার ভারত থাকা এবং ভারত থেকে চলে যাওয়া নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন সাংবাদিক মাসুদ কামাল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুদিন আগে আমি টাইম ম্যাগাজিনের রেফারেন্সে একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে টাইম ম্যাগাজিন কেন যেন বলার চেষ্টা করছে যে শেখ হাসিনা আবার ফিরে আসতে পারে কিনা, এবং সেখানে একজন লোকের উদ্ধৃতি দেওয়া হয়েছিল, একজন এক্সপার্টের, আমাদের এশিয়া সংক্রান্ত এশিয়া রাজনীতির বিষয়ে যে একজন এক্সপার্ট, তার কিছু উদ্ধৃতি দিয়ে বলা হয়েছিল যে হতেও পারে। কিন্তু আমি যখন কাল রাতে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সেই বহুল আলোচিত যে শেখ হাসিনার যে অডিও কলটা, ফোন আলাপটা ফাঁস হয়েছে, সেখানে কিন্তু ওনার কথা শুনে আমার আবারও সেই আশঙ্কাটার কথাই যেন মনে ভাসছে। আপনারা এরই মধ্যে আমার ধারণা অনেকে শুনেছেন যে গোপালগঞ্জ সদর থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক পরিচয় দানকারী মোহাম্মদ সায়েম খান, তার সঙ্গে শেখ হাসিনার এই ফোনালাপটাতে কি ছিল আসলে? সেখানে শেখ হাসিনা যে ভঙ্গিতে কথা বলেছেন তাতে কিন্তু একটু আশঙ্কা আপনার মধ্যে হতে পারে যে আবার কি তিনি ফিরে আসার স্বপ্ন দেখছেন, আসবেন কিনা জানি না, তবে স্বপ্ন যে দেখছেন এটা আমি বলতে পারি। ওনার সেই স্বপ্ন আসলেই স্বপ্ন হবে নাকি দুঃস্বপ্নে পরিণত হবে না কি হবে এটা হয়তো সময়েই বোঝা যাবে। তবে উনি একটা স্বপ্ন দেখছেন এবং সেই স্বপ্নটা কি? সেই স্বপ্ন হলো উনি বলার চেষ্টা করছেন যে এই সরকার, ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন টিকবে না, এক মাস টিকে কিনা সন্দেহ, তারপর তিনি আসবেন, ফিরে আসবেন এবং প্রতিশোধ নেবেন। আমি যদি ফোনালাপটা প্রসঙ্গে আবারও আসি, ফোনালাপে কি বলা হয়েছিল? এই ছেলেটা আমি দেখেছি যে খুবই সতর্কভাবে কথা বলেছে, এই যে ছাত্রলীগ নেতা। যেমন সে এক জায়গায় বলেছে যে গোপালগঞ্জে আমাদের দিক নির্দেশনা দেবে এরকম একজন লোককে সিট করে দিলে ভালো হতো। এবং দ্বিতীয়ত সারা দেশের জন্য একজন, উনি সবারইতে থাকলেন শেখ হাসিনা, কিন্তু একজনকে ভারপ্রাপ্ত দেওয়া যায় কিনা, এটা শুনে শেখ হাসিনা কিন্তু একটু বিরক্ত হয়েছেন। উনি অবশ্য পরে বলেছেন যে আমি যার নাম বলবো তাকে দেখা যাবে কালকে অ্যারেস্ট করবে অথবা তার নামে কিছু মামলা টামলা দেবে, কাজে এটা ঠিক হবে না। আবার সারা দেশে যখন দেওয়ার কথা বললেন তখন উনি খুবই বিরক্ত হয়েছেন এবং বিরক্ত হয়ে যে কী বললেন আমি ঠিক বুঝতে পারলাম না, ও আমি একাধিকবার শোনার চেষ্টা করেছি, ঠিক ক্লিয়ার না। তবে ওখানে একবার উনি শেখ সেলিমের নাম উচ্চারণ করেছেন যে শেখ সেলিমের নাম তোমরা দিয়ে দাও। তার মানে শেখ সেলিম তো ওনার ভাই, কাজিন হন না, উনি কি তাহলে শেখ সেলিমকে পছন্দ করতেন না, এই জন্যই কি তার নাম দিতে বললেন? এই জিনিসটা না আমার কাছে ক্লিয়ার হলো না। এবং শেখ সেলিম যখন যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, শেখ সেলিম যে বাড়াবাড়ি করতেন এবং উনি যে পুলিশদের উপর বাড়তি একটা ক্ষমতা প্রয়োগ করতেন, অনেক কিছুই করতেন, এমনকি এফডিসির ইলেকশনেও নাকি উনি হাত দিতেন, কোন নায়িকার সঙ্গে তার কি সম্পর্ক ছিল, এগুলো তো অনেক কিছু আমরা এখন শুনতে পাচ্ছি। তো ওনাকে যিনি পছন্দ করতেন না সেটাও কিন্তু মোটামুটি একটা ধারণা করা গেল। এবং একটা কথা উনি বলেছেন, ছেলেটা বলল যে গোপালগঞ্জে জন্মদিন পালন করতে গিয়েছিল শেখ হাসিনা কয়েকটা স্টুডেন্ট, তাদেরকে কলার ধরে নিয়ে গেছে, অমুক তমুক করেছে। এই জায়গাটাতে এসে কিন্তু শেখ হাসিনা মনে হলো আমার কাছে উত্তেজিত হয়ে গেছে। উনি বলেছিলেন যে গোপালগঞ্জে যখন হাত দিচ্ছে, গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে, গোপালগঞ্জে হাত দিলে এটা ভালো হবে না। এটা শোনার পর আমার মনে একটু দ্বিধা আসলো, উনি কি গোপালগঞ্জের প্রাইম মিনিস্টার ছিলেন নাকি সারা দেশের প্রাইম মিনিস্টার ছিলেন? আমরা তখনও দেখেছি গোপালগঞ্জে বাড়ি হলে তার সাত খুন মাপ, গোপালগঞ্জে বাড়ি হলেই তার ভালো ভালো পোস্টিং, গোপালগঞ্জে বাড়ি হলেই সে বিভিন্ন সংগঠনের নেতৃত্বে পৌঁছতে পারে সহজেই। এই ধরনের না বিভিন্ন রকম দেখেছি। গোপালগঞ্জের মানুষের সঙ্গে কথা বলতেও ভয় হতো মাঝে মাঝে, যে রয়্যাল ডিস্ট্রিক্ট তারা। হ্যাঁ, তো ওই সময়ে যে পুলিশ অফিসার তাদের গায়ে হাত দিয়েছিল, কলারে হাত দিয়েছিল, উনি আবার বললেন যে ওই ওসির পরিচয় এবং বাড়ি কোথা তার খুঁজে বের করো, তারপর আমাকে জানাও। তারপরে বলছেন যে উনি বলছেন ওই সম্বন্ধে বলছেন যে আমাকে জানাও, বলো যে এক মাঘে শীত যায় না, পনেরো বছর দেশ চালাইছি, বেতন বাড়াইছি, ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সব কিছু করে দিছি, আর্মিদের করে দিছি, এখন যে কয়জন সব আমার হাতে প্রমোশন। এটা কিন্তু একটা মানে খুবই একটা আমি মনে করি যে মানে মানে বিবেচনায় নেওয়ার মতো ইনফরমেশন, যে উনি পুলিশ এবং আর্মির জন্য সব করেছেন। ভাই, আপনি কি পুলিশ এবং আর্মির প্রাইম মিনিস্টার ছিলেন? আপনি তো সারা দেশের প্রাইম মিনিস্টার ছিলেন। উনি সারা দেশের জন্য কিছু করেননি, কেবল পুলিশ এবং আর্মির জন্য করেছেন, কারণ এদেরকে ধরেই, এদের উপর ভর করে উনি অনন্তকাল ক্ষমতায় থাকতে চেয়েছিলেন।
সেটা হয়নি। এবং এই জন্য ওনার যত ক্ষোভ, এদের জন্য এত করলাম, এদের বেতন বাড়াইলাম, রেশন বাড়াইলাম, তারপরেও তারা এটা করলো, এবং যতগুলি প্রমোশন পেয়েছে সব নাকি ওনার হাতেই প্রমোশন। ভাই, প্রমোশন আপনার হাতে হয় কেমন কিনা? আপনি ওই সময় প্রাইম মিনিস্টার গায়ের জোরে ছিলেন পদ দখল করে, তো আপনি প্রমোশন দিয়েছেন। প্রমোশন তো নর্মালি হবে একজন না একজনের, এর না হলে ওর হবে, ওর না হলে তার হবে। তা আপনার হাতে প্রমোশন বললে অর্থটা কি? তাহলে আপনি কাউকে না কাউকে বঞ্চিত করেছেন, বঞ্চিত করে আরেকজনকে প্রমোশন দিয়েছেন। তো এটা কি কোনো সুশাসনের নমুনা হলো নাকি? এই ভদ্রমহিলা বলেটা কি, আমি তো এটাই বুঝি না। আবার আরেক জায়গায় উনি বলেছেন যে এরা এখন এই পুলিশ টুলিশের কথা উদাহরণ দিয়ে বলছেন যে একজন সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে আর জামায়াতের, ওরা কয়দিন আছে? এক মাস টেকে কিনা দেখো, এক মাস পরে গিয়ে দেখো যারা বাড়াবাড়ি করে তারা কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন, তালিকা করে রাখো, ঘর বাড়ি ভাঙা, যারা ঘর বাড়ি ভাঙা তাদের নাম রাখো, ভুল যেন না হয়। এরপর চাচা, এরপর পরে এর চাচা, ওর মামা, ওর শ্বশুর, এগুলো যেন না হয়। মানেটা কি? উনি এক মাসের একটা টাইম লাইন দিলেন কেন? তাহলে উনি কি কোনো ষড়যন্ত্র করছেন যে এক মাস পরে এই সরকারকে ফেলে দিবেন? অথবা এই ধরনের কোনো কথা কি ওনাকে কেউ জানিয়েছে? উনি এই বিষয়টা এত জোর দিচ্ছেন কিভাবে? এবং মানে যা তালিকা করতে বলছেন, মানে এক মাস পরে উনি এসে সবার রিভেঞ্জ নেবেন, এই রিভেঞ্জ নেওয়ার জোরটা উনি পাচ্ছেন কোথায়? এবং এই যে উনি কথাগুলি বলছেন, এগুলি কিন্তু আমি কিন্তু একদম উড়িয়ে দেই না, আমি কিন্তু একদম উড়িয়ে দিই না। কারণ এই মহিলা তো ভাই, ওনার তো ধুরন্ধর টাইপের মানুষ মহিলা ছিলেন উনি, ওনার মাথায় বুদ্ধি একেবারে নাই তা কিন্তু আমি মনে করি না। এই বুদ্ধিগুলো যদি ভালো কাজে লাগতো একটা কথা ছিল, কিন্তু উনি যখন এক মাসের হিসাব দেন তখন কিছু না কিছু ঘটনা অথবা কিছু না কিছু পরিকল্পনা, কিছু না কিছু ষড়যন্ত্র, এগুলো উপর ভর করেই কিন্তু উনি এরকম একটা ঘোষণা দেন, এরকম একটা কথা বলেন। উনি তো পাগল হয়ে যান নাই, নাকি হয়েছেন ক্ষমতা হারিয়ে? আমার তো মনে হলো না, কথাবার্তায় তো উনি খুব দৃঢ়তা নিয়ে বললেন, তাহলে এটা কেন? অথবা যদি কোনো ষড়যন্ত্র হয়ে থাকে, আমাদের বর্তমান যে সরকার, তারা কি এই ষড়যন্ত্র নিয়ে, ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক আছেন? এটাও কিন্তু ভাবতে হবে। এবং আমি শেষ করবো, উনি কি বলেছেন শুনেন, আরও ভয়ঙ্কর কথা। উনি বলেছেন এবার গুনে গুনে হিসাব নেওয়া হবে, আমি কিছু বলি নাই, দুই হাজার নয় সালে আমি সরকারে এসেও কাউকে কিছু বলি নাই, দেশের উন্নয়ন করছি, আল্লাহ যদি সুযোগ দেয়, যারা আমার নেতাকর্মীদের গায়ে হাত দিছে, কোপায় কোপায় ছাত্রলীগ মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়ব, আমি যা বলি আমি তা করি। এই যে প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞার ভিত্তি কি?
এটা নিয়ে সরকারকে আমার মনে হয় ভাবা উচিত। কারণ আপনি কোনো কিছুকে ইগনোর করেন না, একদম পাত্তা দিলেন, এরকম পাত্তা না দেওয়ার কি ফল, এটা তো শেখ হাসিনা নিজে টের পেয়েছে। কাজে আমি সরকারকে বরং সতর্ক করব যে এগুলোকে একদম উড়িয়ে দিয়েন না, সতর্ক হন। কেন বলছে, কিসের উপর ভিত্তি করে বলছে, কার জোরে বলছে, কেউ না কেউ নিশ্চয়ই ওনাদেরকে জোর দিচ্ছে, সেটা কারা, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে আমি মনে করি। অনেকে হয়তো বলবেন আমি হয়তো একটা ষড়যন্ত্র তত্ত্ব অদৃশ্য দেখছি বায়বীয়, কিন্তু কোনো কিছুই বায়বীয় নয় ভাই। কিভাবে কি হয়ে যায় এটা কেউ জানে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। সবাই সতর্ক থাকলেই কেবল এ ধরনের ষড়যন্ত্রকে মোকাবেলা করা যায়, নতুবা ওই কাঁচা মানে পচা শামুকে যখন পা কেটে
দর্শক, আলোচনা শুনেছেন, ভারত হাসিনাকে আশ্রয় দিয়ে একটা বিপদে পড়েছে। এটা হয়তোবা তারা শুরুতে না বুঝলেও এখন বুঝতেছে, কারণ হাসিনাকে কোনো দেশ নিতে আগ্রহ দেখাচ্ছে না। মনে হচ্ছে হাসিনা একটা পণ্য হয়ে গিয়েছে, গোলাম হয়ে গিয়েছে, তাকে কোনো দেশ কিনতে চাচ্ছে না, কেউ আশ্রয় পর্যন্ত দিতে চাচ্ছে না। শেষ পর্যন্ত কাতার না হয় দুবাই তাকে আশ্রয় দেওয়া হবে, এমন একটা নির্ভরযোগ্য সূত্র থেকে খবর পাওয়া গিয়েছে। তো আমরা চাই না ভারত কাতার বা দুবাই প্রচার করুক, আমরা চাই বাংলাদেশে তাকে ফেরত দেখ। ফেরত দেওয়ার মাধ্যমে যাতে করে বাংলাদেশের মানুষ এই হাসিনার গণহত্যার তাকে বিচার করতে পারে, সেই সুযোগ ভারতের দেওয়া উচিত। দর্শক, সাংবাদিক মাসুদ কামাল আলোচনা শুনেছেন, শুনে কেমন লেগেছে মন্তব্য করবেন।